আসসালামু আলাইকুম। বাংলাদেশে কখনো ফ্রেজার ম্যাকগার্ক, travis head জন্ম নেবে না। আইপিএল অস্ট্রেলিয়ানরা কেন এত সফল, তাদের পিছনে রহস্য কি? ডেভিড ওয়ার্নার এতটা যাবত, এতদিন যাবত লং টাইম সার্ভিস দিচ্ছে, প্যাট কামিন্স আনছে, মিচেল স্টার্ক খেলছে, ম্যাক্সওয়েল খেলছে, এই যে এত এত অস্ট্রেলিয়া এবং ইয়াং যদি কালের ইয়াং কালকে যে খেলাটা দেখালো travis head, এর আগে একটা তার সেঞ্চুরি করেছে, কালকে মোটামুটি বলা যায় যে তিরিশ বলে সেঞ্চুরি হওয়ার পথে ক্রিস গেলের রেকর্ডটা কিন্তু ভাঙিয়ে দিতে নিয়েছিল। তো এই যে অস্ট্রেলিয়ানরা এবং হচ্ছে ইয়াং স্টার, মাত্র বাইশ বছরের যুবক একটা ছেলে ম্যাকগ্রাক, যে ইনিংসটা সে খেলেছে আঠারো বলে তেষট্টি বা আটষট্টি রান ছিল সম্ভবত। তো এই যে ইনিংসটা অস্ট্রেলিয়ান, বাংলাদেশে এরকম প্লেয়ার কেন আসে না? বাংলাদেশে কেন এরকম অ্যাগ্রেসিভ প্লেয়ার, এরকম ভাবে যে একটা ম্যাচ ধরেন আপনার বারো বলে ফিফটি করার মতো ব্যাটসম্যান, এরকম একটা পাওয়ার হিটিং ব্যাটসম্যান বাংলাদেশে কেন আসে না? টি টোয়েন্টিতে কেন এরকম ব্যাটসম্যান বাংলাদেশে জন্ম নেয় না? এর মেইন প্রধান কারণ হচ্ছে তাদের যে প্রথম থেকে, অর্থাৎ যে ঘরোয়া লিগটা অনূর্ধ্ব সতেরো থেকে প্রাথমিক পর্যায় থেকে তাদের মাথার ভেতর ঢুকিয়ে দেওয়া হয় যেটা, সেটা হচ্ছে যে ডিফেন্সিং খেলা, অর্থাৎ আত্মরক্ষা আত্মরক্ষা নিজেকে রক্ষা করে যে খেলাটা, তাদেরকে পাওয়ার হিটিং করানো হয় না। এর একটা মেন কারণ যে টি টোয়েন্টি খেলা বাংলাদেশে টি টোয়েন্টি অতটা ভালো না, ওয়ান ডেতে বাংলাদেশ টিম যথেষ্ট ভালো, যার কাছে বলা যায় একটা ঘরোয়া লিগেও যদি আপনি দেখেন পাওয়ার হিটিং এর ক্ষেত্রে সেরকম ভাবে আপনার এগিয়ে নেই। কিসের জন্য? ঘরোয়া লিগে যদি দেখেন লেগ স্পিনাররা সুযোগ পায় না, বা যদি কোনো ছয় নাম্বার কোনো ব্যাটসম্যান যদি যে ছয় নাম্বারে সারা জীবন ব্যাট করে, সে যদি রান যদি একটু দুইশো তিনশো রানও করে, সে দলে সুযোগ পায় না। ওপেনাররাই কিন্তু জাতীয় টিমে সুযোগ পায়। তার প্রমাণ কিন্তু রিসেন্ট যে সিরিজটা হয়ে গেল, চার থেকে পাঁচজন ওপেনার নিয়েও কিন্তু দল সাজানো হয়েছে। তো পাওয়ার হিটাররা আসবে কোথা থেকে? একজন পাওয়ার হিটার কিন্তু ওপেনারও পাওয়ার হিটিং করতে পারে, এবং মূলত যারা ছয় সাতে খেলে, অর্থাৎ আফিফ হোসেন, ছোট করে উদাহরণ যারা শামীম পাটোয়ারি, আপনি যদি এখন মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলি, জাকির আলীর কথা যদি বলেন, মেহেদী মিরাজও সাত নম্বরে ব্যাট করেছে। তো যারা সাত নম্বরে ব্যাট করে তারা মূলত পাওয়ার হিটিং এর কাজটা করে থাকে। কিন্তু ঘরোয়া লিগে যদি আপনি একটু ফলো করেন, যারা সাত নম্বরে ব্যাট করে তাদের রানটা কতটুকু, পাওয়ার হিটিংটা জাতীয় টিমে আস্তে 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 একজন ওপেনারকে সাত নম্বরে নামিয়ে দিয়ে পাওয়ার হিটিং করানো হয়, যার জন্য কিন্তু এই অবস্থা। একটা বাংলাদেশের ঘরোয়া লিগে যে কিভাবে প্লেয়ারটা আপনার পাওয়ার হিটিং প্লেয়ার আসবে আমাকে বোঝান। একটা ডিভিশন খেলা দশ থেকে বারো হাজার টাকা না, তাদের আহ একটা ডিভিশনে একটা সিজন যদি খেলে দশ বারো হাজার টাকাও পায়। তার জন্য বাবলু হেলিকপ্টার বাবলু টেপ টেনিসের বাবলু কিন্তু বছরে এক লক্ষ টাকার উপর ইনকাম করে। তো কিভাবে বাংলাদেশে এভাবে প্লে, অস্ট্রেলিয়ার দিকে যদি তাকান, সাউথ আফ্রিকার দিকে যদি তাকান, নিউজিল্যান্ডের দিকে যদি তাকান, বা পাকিস্তানের দিকে যদি যান, পার্শ্ববর্তী দেশ, ভারতের কথা আমি বাদে দিলাম, ভারতের কথা বলছি না, তাদের হিউজ পরিমাণ ক্রিকেটার আছে, কিন্তু তাদের কাছে কিন্তু অ্যাবিলিটি আছে, তাদের ঘরোয়া লিগটা ওভাবে কিন্তু তারা প্রথম সারির থেকে নিয়ে। আমাদের ঘরোয়া লিগে এনামুল হক বিজয় থেকে শুরু করে নাইম শেখ থেকে শুরু করে জাকির আলী এবং আদার্স যারা প্লেয়ার দেখবেন প্রতিদিন একটা করে হান্ড্রেড পার্সেন্ট, একটা করে হান্ড্রেড পার্সেন্ট। যে ন্যাশনাল টিমে আসে কিন্তু ডাব্বার ডাব্বার ডাব্বা। লিটন কুমার দাস নিজেকে প্রমাণ করার জন্য জাতীয় টিমে আসে খেলে, মানে যেটা হচ্ছে ঘরোয়া লিগে নিজেকে প্রমাণ করে আসে জাতীয় টিমে ঢোকে, কিন্তু আমাদের দেশে প্লেয়াররা জাতীয় টিমে আসে নিজেকে প্রমাণ করে। হ্যাঁ, একটা ছেলের কথা বলতে হয়, সেটা হচ্ছে জাকির আলী অনিক এবং হচ্ছে ভবিষ্যৎ পাওয়ার হিটিং যাকে, যদিও রিশাদ হোসেনের কথা আমি বলবো, কারণ রিশাদ হোসেন লেগ স্পিনার, তারপরেও যেহেতু একটা দুটা ম্যাচ দেখে তাকে বিচার করা যাবে না, হয়তো বা সে পাওয়ার হিটিংটা শিখছে বা আয়ত্ত করেছে, but Jaker Ali real power hitter. তো বাংলাদেশে এরকম travis head বা ফ্রেজার ম্যাকগার্কের মতো প্লেয়ার আমাদের দেশে আসে না। এর একটা মেইন কারণ হচ্ছে ঘরোয়া লিগের কাঠামো। এই কাঠামো যদি আমরা দূর করতে পারি, এই সমস্যা যদি সলিউশন করতে পারি, পাওয়ার পাওয়ার হিটিংটা যদি তাদের মগজে শুরু থেকে ঢুকাই দিতে পারি, তবে কিন্তু বাংলাদেশে পাওয়ার হিটার ক্রিকেটার আমরা পাবো। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে যে টিমটা দেওয়া হয়েছে, আমি আমার মন থেকে আশা করব, আমি আমি আমার মন থেকে আমি আশা করি, মানে আমি এতটাই প্রশংসা করি যে তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী, তিনজন মানুষের কাছে আমি অনেক বড় আশা করছি। ওপেনার হিসেবে যদি আপনি বলেন ট্রাভিস হেডের জায়গাটা তামিম ইকবাল যেহেতু নেই, সেখান থেকে বলে ইয়াং তামিম, ইয়াং তামিম ইকবাল, তানজিম তামিম যাকে বলে, তার কিন্তু বিপিএল একটা সেঞ্চুরি আছে, সে যদি সুযোগ পায় তার হট হিটের অ্যাবিলিটিটা যথেষ্ট ভালো। তো সেদিক থেকে দেখা যায় সে কিন্তু সেই সুযোগটা নিতে পারে। Best of luck Bangladesh cricket এবং travis head, Fraser McGurk যথেষ্ট ভালো করুক। আইপিএল সানরাইজার্স হায়দ্রাবাদ একটা টিম, মানে বলবো যে পাওয়ার হিটিং ক্রিকেটের ক্রিকেটের কাঠামো কেটে তারা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের টি টোয়েন্টি কিভাবে খেলতে হয়, পাওয়ার প্লে হিটিংটা কিভাবে করতে হয়, সেটা কিন্তু তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে অলরেডি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।